আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের এই চ্যানেলে বিভিন্ন রকমের শাকসবজি ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো আপনারা আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো বন্ধুরা নিয়মিত দেখবেন, যাতে করে বন্ধুরা বিভিন্ন রকমের শাকসবজি কীভাবে চাষ করা হয় তা জানতে পারবেন। এমনকি বন্ধুরা এই শাকসবজির মধ্যে কি কি উপকার রয়েছে তাও জানতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমি যে শাকটি নিয়ে আলোচনা করব, তো এই শাকটি আপনারা দেখেই চিনেছেন। তো এই শাকটির নাম হচ্ছে লাল শাক। তো লাল শাক খাওয়ার উপকারিতা কিন্তু রয়েছে বন্ধুরা। লাল শাকের মধ্যে ভিটামিন রয়েছে, বিশেষ করে বন্ধুরা ভিটামিন এ রয়েছে। তো অবশ্যই সেজন্য আপনারা কি করবেন, নিয়মিত লাল শাক সেবন করবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, লাল শাকের মধ্যে ক্যালসিয়াম রয়েছে, আঁশ রয়েছে। তো আপনারা নিজেরাই লাল শাক কি করবেন, রোপণ করবেন, যাতে করে আপনারা লাল শাক প্রতিদিন প্রতিনিয়ত বন্ধুরা খেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, লাল শাক চাষ করবেন, যাতে করে আপনারা বাজারে লাল শাক বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, লাল শাক কিন্তু ভালো দামে বিক্রি করা যায় এবং কি লাল শাকের চাহিদা কিন্তু বেশি, বিশেষ করে গ্রামগঞ্জের মা বোনেরা তা এবং কি লোকেরা তারা লাল শাক বেশি পরিমাণে খেয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।